আমরা তরকারি, মাছ, মাংস যাই রান্না করি না কেন মশলা কিন্তু দরকার। তার মধ্যে আদা রসুনের পেস্ট কিন্তু অপরিহার্য। অনেকেই ঝক্কি এড়ানোর জন্য বাজার চলতি যেসব আদা রসুনের পেস্ট পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে আসে, কিন্তু তাতে বাটা মশলার স্বাদ পাওয়া যায় না। কিন্তু তোমরা বাড়িতেই অনায়াসেই আদা রসুনের পেস্ট বানিয়ে নিতে পারবে। অনেকেই বলে থাকে বাড়িতে বানালে এই আদা রসুনের পেস্ট সহজে নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু ট্রিক যদি অবলম্বন করো তাহলে কিন্তু এই আদা রসুনের পেস্ট বাড়িতেই বানিয়ে তোমরা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে। কিভাবে চলো জেনে নিই। প্রথমেই বলবো, আদা রসুনের পেস্ট যখনই বানাবে তখন একটা কথা মাথায় রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যাতে আদার পরিমাণ রসুনের থেকে কম হয়। আদাটা ছোট ছোট টুকরো করে কেটে নেবে আর রসুনটাও খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। প্রথমে ব্লেন্ডারে আদাটা পেস্ট করে নেবে, কারণ আদা পেস্ট হতে বেশি সময় লাগে। তারপর রসুন পেস্ট করবে, কিন্তু এই আদা রসুন যখনই পেস্ট করবে মাথায় রাখবে এতে কিন্তু কোনো জল মেশাবে না। তারপর আদা রসুনের পেস্ট হয়ে গেলে এখানে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করবে। তারপর সামান্য নুন দিয়ে একটা এয়ার টাইট কাচের কন্টেনার নেবে, সেটা ভালো করে ধুয়ে শুকিয়ে তার মধ্যে যদি রেখে দাও অনেক দিন কিন্তু তোমরা এই আদা রসুনের পেস্ট তোমরা রান্নায় ব্যবহার করতে পারবে। আর তোমাদের কিন্তু বাজার চলতে এই আদা রসুনের পেস্টও কিনতে হবে না।